এবং তোমাদেরকে যে আশেপাশে আমাদের তোমরা জানো যে গত দুই হাজার বিশ সালে তোমরা কোথাও আত্মীয় বাসায় বেড়াইতে গেছো, কোনো মার্কেটে গেছো, তোমরা মাস্ক পরে সবাই বের হবা। হ্যাঁ,
দেশে বাচ্চাদের, এই জন্য বাচ্চাদেরকে তোমাদের এই ভবিষ্যতে আমার আমাদের আজকের এই ক্যাম্পেইনের উদ্দেশ্য সেই
তাই যাতে আপনারা হসপিটালে যাওয়ার আগ পর্যন্ত বা যে কোনো একটা বিপর্যয়ের মুখে যদি সম্মুখীন হন আপনারা, তা আমি আমার সাথে একজন ডাক্তার আছেন, ডাক্তার ইমামুল হাসান ইমন, আলাদা কিছু বিষয় আপনাদের দিক নির্দেশনা দিবেন। তো যাওয়ার জন্য অথবা ট্রিপল নাইন নাম্বারে কল দিয়ে আপনারা এই সমস্যাটা বলবেন। তো এইগুলো করবেন।
এখানে আমরা প্রথমে ছোট ছোট যারা বয়স্ক রোগী আছে তাদেরকে আমরা ব্লাড সুগার মেপে দিচ্ছি, ওজন মেপে দিচ্ছি, প্রেশার মেপে দিচ্ছি। আমরা এলাকায় ছোট ছোট বাচ্চারা ব্লাড গ্রুপিং করে না, অনেকেই ব্লাড গ্রুপিং ছাড়া থাকে, এ যখন ইমার্জেন্সি তখন দেখা যায় গ্রুপিং মেলে না, তো এই জন্য আমরা ব্লাড গ্রুপিং করে দিচ্ছি সারাদিন ব্যাপী। এটা আমার সকলের এই স্কুল এবং পাশে মাদ্রাসা সকলের করে দেবো। আর হচ্ছে আমাদের দুজন ডাক্তার আছে, দিনব্যাপী তারা চিকিৎসা দেবে, এলাকার লোকজন আসতে পারে এবং আমরা মাইকিং করে দিয়েছি যারা সবাই আসে এবং চিকিৎসা এখান থেকে নিয়ে যায়।